তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা ব্লক ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো ফার্স্টে আমি কচুগুলা ছিলে নিয়েছি আর আজকে পুঁই নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম মসুরি কলাই। আর এখানে নিয়ে নিয়েছিলাম 150 গ্রামের মতো কচু। তো কচুটা ছিলিয়ে আমি কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি 150 গ্রামের মতন পুঁই। আর পুঁইগুলো আমি মাঝারি সাইজে কেটে নিয়েছি, ছোট বড় করে। আর এইখানে আলু আমি কেটে নিয়েছি আলু ভাজি করার জন্যে। আর এইখানে নিয়ে নিয়েছি 150 গ্রামের মতো ভেন্ডি, ওটা ধুয়ে নিয়ে চলে এসেছি আমি, ধুয়ে কেটেও নেওয়া হয়ে গেল। আর এখানে আনমুল নিয়ে এসেছে কিছুটা নিম পাতা। তো আমি জালি জালি নিম পাতাগুলা বেছে বেছে আমি কেটে নেবো। তো আপনাদেরকে আমি দেখাবো যে কোন গালা লিয়া হয়। এই যে জালি জালি, তো আমি কচি দেখে আমি এই কেটে নিয়েছি। আর এই বাদ দিয়ে দিয়েছি এইগুলা। তো এইগুলা লিয়া হবে না খো, এগুলা নিলে খানি কষানি লাগবে। তো আমার ওদিকে চুলো ধরা হয়ে গেছে, ভাত চাপিয়ে দিয়েছি। আর এইদিকে মসুরিটা ধুয়ে আমি পুঁই মসুরি রান্না করব আজকে। তো ফার্স্টে আমি মসুরিটা ধুয়ে আমি জলে দিয়ে দেবো। এইরকম পুঁই মসুরি খুব ভাল লাগে। 100 গ্রামের মতো মসুরি। তো আমি জলে 100 গ্রাম মসুরি দিয়ে দিলাম আর পরিমাণ মতো কিছুটা হলুদ দিয়ে দিলাম। তো আমি পুঁই কচুটো আমি ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি ওই ডালের সাথেই দিয়ে দেবো। তো পুঁই মসুরিতে কিছু এখন মশলা দিতে হয় না, শুধু হলুদ দিয়ে চুলোতে বসিয়ে দিলেই হবে। যখন সিদ্ধ হয়ে যাবে পুঁই মসুরিটা, তারপরে একটুকু লবণ দিয়ে। তো এইদিকে আমার চুলোতে এই ভাত হচ্ছে, এই চুলোটা আমার ভেঙে গেছিলো, আজকে চুলোটা তৈরি করেছি। তো ভাত হয়ে গেল, আমি এবার পুঁই মসুরিটা চাপিয়ে দিয়েছি। তো এইদিকে আমার পুঁইটা ফুটে গেলছে, পুঁইটা ফুটে যে আমি ঢাকনাটা খুলে আমি এবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। মসুরি যখন সিদ্ধ হয়ে যাবে তখন খানি লবণ দিয়ে দেবো। আর এইদিকে আমি ডেলি প্রতিদিন 10টায় পান্তা ভাত খাই। তো আমরা বলি যে বাসি ভাত, তো আমরা আজকে বাসি ভাত খাবো না, কেন আমাকে ঠান্ডা লেগে গেছে প্রচুর। তো এইদিকে আমি ভাত গড়ালছিলাম, ওই মাঠটা আছে ভালো পরিষ্কার পতিলাতে আমি বসালছি আর একটুকু লবণ দিয়ে দিয়েছি। আজকে মার ভাত করে খাবো, এক চামচ ভাতও দিয়ে দিয়েছি। ওগুলো আমার রেডি করতে করতে দেখছি যে এইদিকে আমার পুঁই মসুরিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দেবো। তো আমি যখন লবণ দিয়ে দেবো তারপরে আবার ডাটা গালাতে লবণটা ঢুকবে, তবে খেতে ভালো লাগবে, নাহলে পানি সিটে পানি সিটে লাগবে। তো আমি লবণ দিয়ে কিছুক্ষণ ফুটুক, তারপরে আমি এটা নামাবো। তো ওইদিকে পুঁই মসুরিটা হোক, আর আমি যে নিম পাতাটা ছাড়িয়ে রেখেছি আমি ওটা রোদে শুকোইতে দিয়েছি। তারপর তো আমার চুলোতে পুঁই মসুরিটা আমার সিদ্ধ হচ্ছে। তারপর তো আমি মার ভাতটা খেয়ে নিই, এবার ঠান্ডা হয়ে গেলে খেতে মজা লাগবে না। আর একেতে জ্বর জ্বর ভাব রয়েছে, খেতেও ভালো লাগছে না কোনো খাবার, সব জিনিস একবার ফ্যাকসা লাগছে। আর আমি শুধু একালা খাইনি, আনমূলও খেয়েছে, ওই জন্য সব শেষ হয়ে গেল আর একটুকু পড়ে আছে। তো মার ভাত খুবই ভালো লাগে খেতে। তো এদিকে আমার মার ভাত খেতে খেতে এদিকে আমার পুঁইটা ফুটে গেছে। এবার পুঁইটা দেখলাম কচুগুলা সিদ্ধ হয়েছে নি, কচুগুলা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে তো আমি চুলোতে কড়াইটা চাপিয়ে দিয়েছি, পুঁই কচুতে একটুকু বাগার দেবো, ওই বাগারটা তৈরি করব। তো পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে দিয়েছি আর 4টে শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। আর আমি এদিকে রসুন ছিলা ছিল থাকালে ওটাও দিয়ে দিলাম। তো পুঁই মসুরিতে আমি কোনো মশলা দিই না, শুধু রসুন আর লঙ্কার বাগার দিই আর একটুকু হলুদ একটুকু লবণ দিয়ে ওটা রান্না করি। তো দারুণ খেতে লাগে, আপনারা ট্রাই করে দেখবেন বাড়িতে। তো আমি আরও একদিন আপনাদের সর্ষে বাটা দিয়ে রান্না করে দেখাবো, ওইটাও ভাল লাগে সর্ষের বাগার দিয়ে রান্না করলে। তো আমাদের বাড়িতে সবাই খেতে পছন্দ করে মসুরি কলাই দিয়ে, ওই জন্য আমি মসুরি কলাই দিয়ে করেছি। আর আমাকে মসুরি কলাই দিয়েও ভাল লাগে, সর্ষে দিয়েও ভাল লাগে। আর এদিকে আমি ভেন্ডি ভাজবো, পরিমাণ মতো কিছুটা তেল দিয়েছি, 3টে শুকনো লঙ্কাকে কেটে দিয়ে দিয়েছি তেলের মধ্যেই। আর আগে থেকে আমি ভেন্ডি গোটা কেটে রেখে দিয়েছি, ওটাও আমি দিয়ে দিলাম তেলের মধ্যেই। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো। তো ভেন্ডি ভাজাতে আমি অন্য কোনো মশলা দেবো না, শুধু লঙ্কা দিয়েছি আর লবণ দেবো পরিমাণ মতো। পরিমাণ মতন কিছুটা হলুদ দিয়ে দিয়েছি। ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমার নতুন চ্যানেল খুলেছি, অতটা ভিউজ হচ্ছে না তো আপনাদেরকে বলছি লাইকটা অবশ্যই করে যাবেন। আর আমি চেষ্টা করব ডেলি ভিডিও দেওয়ার। আমার শরীরটা খুব খারাপ, ওই জন্য আমি দুদিন থেকে ভিডিও দেওয়া হয় নাই, তো কিছু মনে করবেন না। তো এদিকে কথা বলতে বলতে আমার ভেন্ডিটাও হয়ে গেছে। এবার ভেন্ডিটা আমি নামিয়ে রেখে দেবো। আমি ডিশের মধ্যে নামিয়ে রেখে দিচ্ছি। তো কিছু কিছু মানুষ আছে যে যখন ছেলের বিয়ে দেবে তো এমন ভাব করবে যে আমাদের বই দরকার, কিন্তু বাড়িতে এসে এমনভাবে কাজ করাবে যে ওদের বউ দরকার না, ওদের মেশিন দরকার। ওদের কাপড় কাচা থেকে, বাসন ধোয়া থেকে, ওদের বাড়ির ঘর মোছা থেকে সব বাড়ির কাজ করবে, কিন্তু ওরা যেন কিছু না বলে। তো আমি ভাবি যে ওরা তো একটা বাড়িতে কাজের লোক রাখতে পারে, কিন্তু কেন রাখে না বলুন তো আপনারা? বাড়িতে কাজের লোক রাখলে প্রতি মাসে মাসে যে মাইনে লাগবে সেটা তো জানা নাই তাদের। আর কথাগুলো যদি ভাল লাগে একটা লাইক একটা কমেন্ট করে জানাবেন যে আমি ঠিক বলেছি না ভুল। আর এদিকে আমি কথা বলতে বলতে নিম পাতাগুলো আমার ভাজাও হয়ে গেছে, কত সুন্দর মরমরে হয়েছে আপনারা দেখুন। তো এদিকে নিম পাতা ভাজা হয়ে গেলে এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম আর 3টে শুকনো লঙ্কাকে আমি কেটে দিয়ে দেবো। তো এদিকে আমার 3টে শুকনো লঙ্কা দেওয়া হয়ে গেল। তো আমি আজকে আলু শুধু, তো এইদিকে আমি আলুগুলো এবার দিয়ে দেবো। এবার কেটে রেখে দিয়েছি, এবার ধুয়েও নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেবো। তো আলুগুলো আমার দেওয়া হয়ে গেল। আর আমার একটু গলাতে ব্যথা লাগছে, ওই জন্য বেশি কথা বলতে পারছি না।
তো এই আমার নিম পাতা আলু ভাজা।